সাগরে সৃষ্ট শক্তিশালী ঘূর্ণিঝড় ফেঞ্জলের প্রভাব ইতিমধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় পড়তে শুরু করে দিয়েছে। গতকাল থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্রে যে এই ফেঞ্জলের বৃষ্টির কারণে কিন্তু ক্রমাগত মেঘ দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, এর ফলে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং চাষি ভাইদের যে ফসলের ক্ষতির কথা বলা হয়েছে অসময়ে বৃষ্টিপাতের জন্য, এবং আপনারা যদি আগামী দুদিন ওয়েট করতে পারেন তো খুব ভালো হয়। এবং দেখা যাক যে আগামী দুদিনের কি আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে কোথায় কি কেমন বৃষ্টিপাত হতে চলেছে তা সম্পূর্ণ জানাবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। প্রথমে দেখে নেওয়া যাক আইএমডির একটি উপগ্রহ চিত্র, যেখানে বাংলাদেশের কাছাকাছি কিন্তু একটা সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, অপরদিকে ওমানের কাছাকাছি কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা ক্রমাগত কিন্তু টুয়ার্ডস করছে, আর একদিকে কিন্তু ঘূর্ণিঝড়ের অবস্থান। তো আইএমডি রিপোর্টে আজকে খুব একটা কিন্তু চেঞ্জ নেই, একই সাইক্লোনিক স্টর্ম ফেঞ্জাল অবস্থান করছে আর একটা সাইক্লোনিক সার্কুলেশন বাংলাদেশের কাছাকাছি কিন্তু অবস্থান করছে। এবার বৃষ্টিপাতের যে পরিমাণের কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে এক থেকে দু তারিখ পর্যন্ত তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের উপকূলের সমস্ত জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তিরিশে নভেম্বর অর্থাৎ আজকে কিন্তু তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা, লাল সতর্কতা জারি করা হয়েছে এবং কোথাও কোথাও কিন্তু ঘন কুয়াশাও দেখতে পাওয়া যাবে মধ্য মধ্যপ্রদেশের কাছাকাছি করে। এবার যদি বলা হয় যে রেনফল ডিস্ট্রিবিউশন, সেখানে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং হচ্ছে আন্দামান নিকোবর, ওড়িশাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি দেখতে পাচ্ছেন দুটো আইএমডি উপগ্রহ চিত্র, এখানে একদিকে হচ্ছে বাঁদিকে ল্যান্ডফল করার যে স্ট্যান্ড সেখানটা, আর একদিকে দেখতে পাচ্ছেন যে এই ফেঞ্জলের বিস্তৃতি যে কতটা বড়। এবং চলে আসা যাক এবার উইন্ডি উপগ্রহ চিত্র, যেখানে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়টি কিন্তু শক্তি সঞ্চয় করছে, সর্বোচ্চ কিন্তু একশো থেকে একশো দশ কিলোমিটার গাস্টিং বেগে কিন্তু এটা পুদুচেরি চেন্নাইয়ের কাছাকাছি কিন্তু অব আছড়ে পড়তে চলেছে কোথাও একটা, এবং আছড়ে পড়ার পর কিন্তু এটা ডিপ্রেশনের পরিবর্তন হবে। তো আইএমডি রিপোর্টে বলা হয়েছিল যে এটি কিন্তু আজকে তিরিশ তারিখে কিন্তু বিকেলবেলার দিক করে কিন্তু আছড়ে পড়বে, সেটা টাইমে কিছু কি পরিবর্তন হতে পারে। তো পুদুচেরি, কুড্ডলোরে, মারাকান্নাম, তিনিভানাম, ভিল্লুপাড়ামে এইসব জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে কিন্তু ঝোড়ো হাওয়া, অর্থাৎ ভালো একটা গতিবেগে হাওয়া কিন্তু ওখানে গাস্টিং থাকবে। এবং এই ঘূর্ণিঝড়টা কিন্তু আস্তে আস্তে কিন্তু কেরালার দিক করে সরে যাবে। তো বর্তমানে যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের যে প্রভাবটা সে দেখতে পাচ্ছেন তিরিশ তারিখে এগারো বারোটা করে দেখতে পাচ্ছেন কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টিপাত হচ্ছে, সব জায়গায় বৃষ্টিপাত সেরকম নাও হলে কিন্তু আকাশ মেঘলা আজকে এবং কালকে থাকতে চলেছে দক্ষিণবঙ্গে। সুন্দরবনের কাছাকাছি কিন্তু একটা ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি কালকেও হতে পারে সম্ভাবনা দেখতে পাচ্ছেন। বিহার ঝাড়খণ্ডের কাছেও কিন্তু বৃষ্টিপাতের একটা প্রভাব থাকছে, যার ফলে কিন্তু যার ফলে কিন্তু আমাদের এইদিকে কলকাতার দিকেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এবার যদি বলা হয় যে বৃষ্টিতে যেটা বললাম মেঘলা আকাশ, এটা কিন্তু কাল আজ কিন্তু কন্টিনিউ হবে, কোথাও ঘন কুয়া কালো মেঘে আকাশ ঢেকে যাবে এবং কোথাও কোথাও কিন্তু একটা ফগ কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হচ্ছে উপকূলের জেলাগুলোর দিকে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আর একটা কিন্তু ঘূর্ণাবর্ত আট সাত তারিখ করে আসার কথা দক্ষিণবঙ্গের কাছাকাছি, সেটা পরে আপনাদের ডিটেলস জানাবো। তো বর্তমানে ঘূর্ণিঝড় যেটা কিন্তু অবস্থান করছে, এখনও কোনো ল্যান্ডফল করেনি, সেটা কিন্তু আস্তে আস্তে ল্যান্ডফল করবে এবং তামিলনাড়ু, কুদুর, গুদ্দুর, নেলোরে, মিটিভেলাম, গিভালি, এদিকে হচ্ছে উড়িষ্যা উপকূলেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত ঘটাবে, বিশাখাপত্তনমের কাছাকাছিও, এবং এই বৃষ্টি কিন্তু আগামী দুদিন কন্টিনিউ হতে চলেছে।